আসসালামু আলাইকুম সবাইকে। আজকের ভিডিওতে আমরা দেখব কিভাবে খুব সহজে যারা আমরা বিগিনার আছি তারা খুব সহজে সুডোকু মিলাতে পারি। আমি এখানে 9x9 sudoku নিয়েছি, আপনারা দেখতে পাচ্ছেন। আমি একে একে প্রত্যেকটা বক্স সলভ করে দেখাবো। আপনারা ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। আশা করি পরবর্তীতে সুডোকু মিলানোর ক্ষেত্রে আপনাদের আর কোনো অসুবিধা হবে না। আমি আজকে একটা ইজি মোড নিয়েছি, ইজি মোডে কিভাবে সলভ করা যায় সেটা আমরা দেখাবো। প্রথমত আমাদের কয়েকটা বেসিক সুডোকু রুলস জানা থাকতে হবে। সেটা হচ্ছে এখানে আমাদের প্রত্যেকটা ঘর হচ্ছে 9x9 করে, এখানে হচ্ছে টোটাল 81টা ঘর আছে। আমাদের এখানে দেখতে পাচ্ছি প্রত্যেকটা বক্সে আলাদা আলাদা সংখ্যা ইনপুট দেওয়া আছে, অর্থাৎ 1 থেকে 9 পর্যন্ত। আমাদেরকে দেখতে হবে যেই রোটা আছে প্রত্যেকের রো যেন 1 থেকে 9 পর্যন্ত সংখ্যাগুলো আলাদা আলাদাভাবে থাকে, অর্থাৎ 1 একবার বসবে, দ্বিতীয়বার আর বসবে না। একইভাবে কলামে সেম 1 থেকে 9 পর্যন্ত থাকে। তবে এই ক্ষেত্রে খেয়াল রাখতে হবে যাতে করে একই সংখ্যা দুইবার একই রো এবং কলামে স্থান না পাই। চলুন আমরা আমাদের মূল কাজে চলে যাই। প্রথমত আমি এই বক্সের দিকে খেয়াল রাখি। এই বক্সে দেখেন, এই বক্সে হচ্ছে 1 আছে, আমার অভাব আছে কি, আমার নাই হচ্ছে 2, 3, 4 এবং আরেকটা হচ্ছে 6। আমি আমার একটা রুলস দিয়ে করাই বা আমার একটা নিয়ম যেভাবে আমি করি সেভাবে আপনাদের করিয়ে দেখাচ্ছি। প্রথমত হচ্ছে এই বক্সে হচ্ছে 1 আছে, আমি প্রত্যেকটা বক্সে এখন 1 চেক করব 1 আছে কিনা। যেমন এই বক্সে কি 1 আছে, এই বক্সে কিন্তু 1 নেই, এই বক্সে 1 আছে। আমি এখন এই বক্সে যে কোনো একটা জায়গায়, চারটা স্থানের মধ্যে যে কোনো একটা জায়গায় 1 হওয়ার সম্ভাবনা আছে। আমি একটু টেস্ট করে দিই কোথায় 1 হবে। এখানে যেহেতু এই বক্সের এখানে যেহেতু 1 চলে আসছে, তাহলে কিন্তু এই পুরা রো যেটা আছে এখানে কিন্তু কোনো 1 হবে না। আর এদিকে তো 1 অলরেডি আছে, এইদিকে তো আর কোনো বক্স খালি নেই, এখানে কোনো 1 তো অলরেডি এখানে যেহেতু সংখ্যা আছে এখানে 1 হওয়ার সম্ভাবনাই নেই। যেহেতু 1 এখানে চলে আসছে, এই তিনটার মধ্যে যে কোনো একটা তো 1 হওয়ার সম্ভাবনা নেই। তো আমার 1 বসবে হচ্ছে এই জায়গায়, কারণ একটা বক্সই খালি আছে আর, তাহলে এখানে আমরা একটা বসাতে পারি। এরপর এই জায়গায় 1 বসছে, এই জায়গায় 1 আছে, এই বক্সে 1 আছে। এখন এই বক্সে কিন্তু 1 নাই। আমি একটু টেস্ট করে দেখি 1 কোথায় বুঝতে পারি। এখানে আমি এখানে কিন্তু 6টা ঘর খালি আছে টোটাল। আমি দেখতে পাচ্ছি উপরে যে বক্সটা আছে, এই বক্সে সোজা 1 এখানে হবে না, এই দুই জায়গায় 1 হবে না, কারণ এখানে 1 চলে আসছে। আবার এই জায়গায় খেয়াল করেন, এই জায়গায় কিন্তু অলরেডি একটা 1 আছে। সো এই বক্স দুটা কিন্তু 1 হবে না, তাহলে এটাও বাদ যাচ্ছে, এটাও বাদ যাচ্ছে। আমার কাছে আর দুইটা বক্স খালি আছে, একটা এটা, একটা এটা। আমরা আবার এদিকে খেয়াল করে দেখতেছি, এদিকে কিন্তু 1 বসে কিন্তু এই দুইটা রোতে।
তাহলে আমার এই বক্সও খালি, এই বক্সও খালি, আমি বুঝতে পারতেছি না কোথায় এক হবে। তাহলে আমি এই বক্সটা স্কিপ করে যাচ্ছি। আমি সেমভাবে পরবর্তী বক্সে চলে যাই। পরবর্তী বক্সের ক্ষেত্রে একটু দেখেন এই জায়গায় এক বসছে, তাহলে এই কলামে কিন্তু কোনো কি হবে না, এক হবে না। আবার এই রুতে কোনো এক হবে না, তাহলে এক হতে পারে এখানে, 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 চারটা জায়গায়। তাহলে এই জায়গায়ও আমাকে স্কিপ করে যেতে হবে বক্সটাও। এখানে এক আছে অলরেডি, আমি এখানে একটু চেক করি এক কোথায় হবে। এখানে বক্স আছে হচ্ছে খালি 5টা, এই জায়গায় কোনো এক হবে না। একইভাবে এই জায়গায় তো অলরেডি কোনো বক্স খালি না, এক তো এখানে চলে আসছে। আবার এদিকেও কোনো এক হবে না, তাহলে এদিকে বাদ গেছে, এদিকে বাদ গেছে, আর একটা বাদ যাবে হচ্ছে এদিকে, এতে ওয়ানটা এদিকে বাদ যাবে। তাহলে আমার বক্স খালি পাচ্ছি এখানে, তাহলে এখানে একটা এক বসাই দিব আমি। তাহলে আমরা দুইটা বক্স ফিল আপ করলাম। তারপর হচ্ছে এই বক্স কিন্তু আমরা সলভ করতে পারি না, এই বক্সটা সলভ করতে পারি না, যেহেতু এই বক্সে দুইটা, বক্সে চারটা বক্স খালি ছিল। তাহলে আমি একইভাবে দুইয়ে চলে যাই। দুই আমি দেখতে পাচ্ছি এই জায়গায়, এই জায়গায় কিন্তু দুই বসবে কিনা একটু টেস্ট করে দেখি। এদিকে দুই চলে আসছে, এই দুই জায়গায় কোনো দুই বসবে না, আর দুইটা বক্স খালি আছে, এখানেও কোনো দুই না, এখানেও কোনো দুই না, তাহলে এই দুইটা স্কিপ করে যেতে হবে। এখানে অলরেডি দুই আছে, এখানে একটু দেখি, এই বক্স এখানে টোটাল পাঁচটা বক্স খালি আছে। এই দুই কিন্তু দেখেন এই দুইটা বক্স কিন্তু দুই বসবে না, কারণ এই জায়গায় দুই চলে আসছে অলরেডি। তারপর এই জায়গায় দুই বসবে না, এই জায়গায় দুই চলে আসছে, আবার এদিকে কিন্তু দুই বসবে না, তাহলে আমি বক্স খালি পাচ্ছি একটা, তাহলে দুই বসবে কিন্তু এই জায়গায়। তার মানে এটা কমপ্লিট করলাম, এখানে দুই অলরেডি আছে, এখানে দুই নাই, তাহলে এটা একটু দেখি। তাহলে আমার হচ্ছে টোটাল ছয়টা বক্স, সাতটা বক্স খালি আছে, এদিকে দুই বসবে না, এদিকে এই পুরো রোটা হচ্ছে দুই বসবে না, তারপর আবার এদিকে দুই বসবে না, তাহলে আমার ঘর খালি পাচ্ছে দুইটা, এই দুইটার মধ্যে আবার এদিকে কিন্তু এই বক্সে কিন্তু দুই বসবে না, এই বক্স খালি থাকতেছে এটা, তাহলে দুই বসবে এখানে। এরপর এখানে যাই, এখানে দুই কোথাও বসাতে পারে আমরা দেখি, এই জায়গায় কোনো দুই বসবে না এই রোটাতে, আবার এটাতে কোনো দুই বসবে না, এই দুই জায়গায় দুই বসতে পারে। যেহেতু এদিকে কোনো দুই নাই, তাহলে আমাদের এই বক্সটা স্কিপ করে যেতে হবে। একইভাবে আমরা এই বক্সে চলে আসি, এই বক্সে এই দুই জায়গায় দুই বসবে না, এই দুই জায়গায় দুই বসার সম্ভাবনা আছে, এখানে যেহেতু বক্স খালি নেই আমরা স্কিপ করে যাচ্ছি। এই জায়গায় অলরেডি দুই আছে, এই জায়গায় অলরেডি দুই আছে। তাহলে আমরা তিনের দিকে মুভ করি, তিন, এখানে তিন নেই, তাহলে আমরা দেখতে পাচ্ছি এই জায়গায় কোথাও তিন নাই, যেহেতু আমাদের বক্স প্রত্যেকটা খালি যাবে, কারণ তিন থাকলে আমরা কাটা দিতে পারতাম লাইনটা। আমরা এখানে তিন অলরেডি আছে, এখানেও আছে, এই জায়গায় একটু আমরা খেয়াল করি, এই যে দুইটা বক্স তিন বসবে না, আবার এই তিনের কারণে এই তিনটা বক্সে কিন্তু তিন বসবে না, তিন বসতে পারে এই জায়গায়, তাহলে এখানে একটা আমরা তিন দিই।
3 দেওয়া হলো। এরপর হচ্ছে আমরা এই বক্সে যাই, এই বক্সে 3, এই বক্সে কিন্তু আমরা চেক করতে পারি। দেখেন এই বক্সে কিন্তু 3 অলরেডি এখানে আছে, আবার এদিকে 3 থাকার কারণে কিন্তু এই বক্সে 3 বসবে না, তাহলে আমার 3 বসবে কিন্তু এই জায়গায় 3 বসালাম। এরপর হচ্ছে এই জায়গায় 3, হ্যাঁ এখানেও হবে না, দুইটা বক্স খালি থাকবে, যেহেতু এখানে একটা 3 এখানে একটা 3। তারপর এ বক্সে 3 অলরেডি আছে, এখানে 3 হওয়ার সম্ভাবনা কম, কারণ যেহেতু নাই, এখানে একটা 3 বসে, যেহেতু 3 বসে, তিনটা ঘর খালি থাকবে। আমরা 4-এর দিকে মুভ করি এখন, এই ঘরে 4 নাই, আমরা দেখতে পারি চাইলে। দেখেন এই ঘরে কিন্তু 4 বসবে না, অলরেডি 4 এখানে আছে, আবার এদিকে 4 বসবে না, তাহলে এই দুটা ঘরে বসবে না 4। আবার এদিকে দেখেন এই 4 কিন্তু পুরা ঘরে গিয়ে এই ঘরে 4 বসবে না, এটা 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 তিনটা বাদ, তাহলে 4 বসবে এখানে, বসালাম। এরপর হচ্ছে এই জায়গায় 4 আছে, এই জায়গায় 4 আছে, এই জায়গায় 4 নাই। আমরা একটু দেখি, তাহলে প্রথম যে বক্সটা আছে এই জায়গায় 4 বসবে না, এই জায়গায় 4 বসার সম্ভাবনা আমরা বের করতে পারতেছি না, কারণ এখানে কোনো 4 নেই, তাহলে এটা স্কিপ যাবে। আমাদের এই বক্সটা তাও স্কিপ যাবে, কারণ এখানে 4 এই জায়গায় বসবে না, এই 5টা করে যে কোনোটাতে বসবে, এদিকে কোনো 4 নেই, এটাও স্কিপ যাবে। তারপর আমরা এখানে একটু চেক করে দেখি, এটা স্কিপ যাবে আমাদের বক্স, তারপর এটা স্কিপ যাবে না। দেখেন এখানে 4 যেহেতু আছে, এই পোড়া ঘরে 4 কোথাও বসবে না, তাহলে যেহেতু 4 এখানে বসবে না, 4 4 বসতে পারে এই জায়গায়, যেহেতু একটা ঘর খালি আছে 4 বসছে। এবং এটার মাধ্যম দিয়ে কিন্তু আমরা এটাও বের করে ফেলতে পারি। এই সোজা এটাতে 4 বসবে না, এই বক্সটাতে 4 বসবে না, আর যেহেতু এখানে 4 আসছে, আবার এই 4-এর কারণে কিন্তু এই বক্সে 4 বসবে না, তাহলে খালি থাকতেছে এটা, এখানে 4 বসবে। তাহলে 4 সবগুলোতে বসা হয়ে গেল, যেগুলো স্কিপ করা এগুলো পরে করব আমরা, একটা একটা আসবে। এরপর আমরা 5-এর দিকে মুভ করি, 5 এখানে আছে, এখানেও আছে, এখানে 5 নাই। আমরা একটু দেখি, তাহলে এই জায়গায় 5 বসবে না, এই জায়গায় 5 বসবে না, এই দুটা থেকে যে কোনোটাতে 5 বসবে। তাহলে এদিকে কোনো তো ঘরে 5 নাই, তাহলে এটা স্কিপ করে যেতে হবে আমাকে। আমি এটাতে যাই, এটাতে 5 বসার সম্ভাবনা কম, কারণ এদিকে কোথাও 5 নাই, এদিকেও 5 বসবে না, এখানেও 5 স্কিপ করে যেতে হবে আমাকে। এটা থেকে তো 5 স্কিপ করা দরকার নেই, এদিকে 5, এই দুইটা করে 5 বসবে না, এখানে 5 থাকার কারণে কিন্তু এই দুইটা করে 5 বসবে না, তাহলে এই ঘরটাও বাদ, এই ঘরটাও বাদ, আমার ঘর খালি থাকতেছে একটা, এখানে 5। এরপর হচ্ছে 5 এখানে বসছে, এখানে 5 নাই, এখানে 5 নাই, এখানে 5 বসবে কিনা আমরা দেখি। উপর থেকে কিন্তু যেখানে 5 আছে এখানে 5 বসবে না, এই দুই জায়গাতে একটা 5 বসবে, এটা স্কিপ করে যেতে হবে। তারপর আমরা এই জায়গায় দেখি, এই জায়গায় স্কিপ করে যেতে হবে। তাহলে আমরা 6-এর দিকে মুভ করি। 6 এখানে নাই, এখানে 6 আছে, এখানে 6 আছে। আমরা দেখতে পাচ্ছি এই ঘরেও 6 বসবে না, এই ঘরেও 6 বসবে না, তাহলে আমাদের 6 বসবে হচ্ছে এই জায়গায় 6। তাহলে 6টা কমপ্লিট করা হলো। এখানেও 6 আছে, এখানেও 6, তিনটাতে 6 আছে, এটাতে 6 আছে, এটাতে 6 নেই। আমরা একটু দেখি 6 কোথায় বসবে। এই দুইটা ঘরে 6 বসবে না, তারপর এই ঘরটাতে 6 বসবে না, একটা দুইটা তিনটা বাদ, আর তাহলে আমার তিনটা থাকতেছে। এদিকে যেহেতু 6 আর কোথাও নাই, তাহলে আমরা স্কিপ করে যেতে হবে। তারপর এটাতে একটু আমরা দেখি এটাতে কোথায় 6 বসবে। এই জায়গায় 6 বসার কারণে কিন্তু এই পুরো ঘরটাতে 6 বসবে না, এদিকে 6 বসবে না, তারপর এই 6টার কারণে কিন্তু এদিকে 6 বসবে না। তাহলে এরপরে একটা, এই তিনটা, এদিকেরটা এদিকেরটা বাদ টোটাল, তাহলে ঘর থাকতেছে মাঝখানেরটা, মাঝখানে 6 বসবে। এরপর আমার হচ্ছে আর কোথায় আছে, এখানে তো অলরেডি 6 আছে, এখানে 6 নাই, 6টা আমরা এখানে দেখতে পারি চাইলে। উপরে যেহেতু 6 আছে এই ঘরে 6 বসবে না, এই দুইটা ঘর খালি থাকবে, যেহেতু এখানে কোথাও 6 নেই, আমাদেরকে স্কিপ করে যেতে হবে। এই জায়গায় আমরা একটু দেখি, এই জায়গায় এখানে 6 চলে আসছে, এখানে 6 যেহেতু চলে আসে এই ঘরে 6 আসবে না, আর এদিকে যেহেতু 6 চলে আসে এই জায়গায় 6 আসবে না, তাহলে আমাদের 6 বসবে কিন্তু এই জায়গায়। তাহলে হইলো আমাদের 6 শেষ, আর বাকি যেগুলো আছে আমরা পরে কিন্তু এগুলো কমপ্লিট করে দেখাবো একে একে। তারপর আমরা 7-এ মুভ করি, 7 কিন্তু এই জায়গায় অলরেডি আছে, এই জায়গায় অলরেডি আছে, এই জায়গায় 7 নাই। দেখেন এখানে কিন্তু 7 বসে গেছে অলরেডি, তাহলে দুইটা ঘর 7 বসবে না। আমাদের কিন্তু পুরো ঘরটা কাউন্ট করতে হবে। এখানে 7 চলে আসছে, আর এখানে তো 7 আসবে না, দুইটা ঘর খালি। আবার দেখেন এখানে কিন্তু 7 আসছে, তাহলে এই জায়গায় 7 বসবে না, তাহলে আমার ঘর খালি থাকতেছে এটা, তাহলে এই জায়গায় একটা 7 বসবে, 7 বসলো। এরপর এখানে 7 আছে, এখানে 7 নাই, আমরা একটু দেখি এখানে 7 চলে আসছে, তাহলে এদিকে বাদ, এই ঘরটা বাদ, এই ঘরটা বাদ, আমার তিনটা ঘর খালি আছে। এখানে 7 থাকার কারণে কিন্তু এখানে 7 বসবে না, আবার এখানে 7 থাকার কারণে এখানে 7 বসবে না, তাহলে এই 5টা ঘর বাদ, আমার থাকতেছে এই ঘরটা, এখানে 7 বসবে। তাহলে হইলো এখানে 7, এখানে 7 হইলো, এখানে 7 আছে, এখানে 7, এখানে 7, আমার 7 কমপ্লিট করা শেষ। এবার আমরা 8-এ মুভ করি। 8 অলরেডি এখানে আছে, এখানে 8 নাই, আমরা দেখি আবার দেখেন এখানে কিন্তু 8 অলরেডি আসছে একটা এই লাইনে, তাহলে এই লাইনে 8 বসবে না, আমরা 8 বসবে কিন্তু এই জায়গায় 8 বসলো। তারপর এখানে হচ্ছে 8 নাই, এখানে 8 নাই, এটা একটু কোথায় 8 হবে দেখি, এদিকে কোথাও 8 বসবে না, এখানে যেহেতু 8 নাই আমাদেরকে এই ঘরটা স্কিপ করে যেতে হবে। এখানে 8 চেক করে দেখি, এখানে করতে পারবো না কারণ এখানে তিনটা ঘর খালি যাচ্ছে, চারটা ঘর খালি যাচ্ছে, এখানে অলরেডি 8 আছে। এই জায়গায় 8 চেক করতে পারবো না কারণ অলরেডি এখানে যদি আমরা বক্স দুইটা খালি দিই, এই দুইটা বক্সের জন্য উপর নিচে কোথাও 8 দেখতে পাচ্ছি না, স্কিপ করে যেতে হবে। এই জায়গায়ও 8 নাই, এই জায়গায় আমরা 8 চেক করতে পারবো না, কারণ দুইটা বক্স খালি থাকবে এই 8-এর জন্য। এখানে 8 বসার কথা ছিল না, আর এখানে আর দুইটা 8 বসার কথা ছিল, যেখানে 8 বসতে পারবে না, কারণ এখানে দুইটা আমাদের কোথাও 8 নেই। এখানেও আমরা 8 চেক করতে পারবো না, দুইটা ঘর খালি থাকবে, এই জায়গায় 8 চেক করতে পারবো না। আমরা 9-এর দিকে মুভ করি, এখানে অলরেডি 9 আছে। এখানে দেখেন আমার 1, সব 1 2 3 4 5 6 7 8 বসা আছে। 9 যেহেতু অভাব আছে, আমরা 9টাই জায়গায় বসাই দিই। 9 বসানোর পর আমরা এই ঘরের দিকে 9 আছে, এই ঘরে 9 নাই, আমরা একটু চেক করে দেখি 9 এদিকে নাই। তারপর এখানে কোথাও 9 নেই বিধায় স্কিপ করে যেতে হবে। এই ঘরে 9 তাও স্কিপ করে যেতে হবে, এই ঘরে আমাদেরকে 9 স্কিপ করে যেতে হবে। এই ঘরে অলরেডি 9 আছে, 9 আছে, 9 আছে। এখন আমাদের কিন্তু সব করা শেষ। এবার আমরা কিছু ছোটখাটো রুলস অ্যাপ্লাই করব, যার মাধ্যমে আমাদের ফাইনাল টাচটা হয়ে যাবে। এই ঘরে দেখেন প্রথম ঘরে এখানে 1 আসছে, এখানে অভাব আছে শুধুমাত্র 2, এই ঘর পুরো ঘরটাতে। তাহলে আমরা 2টা এখানে ইনপুট দিই। 2 ইনপুট দেওয়ার পর আমরা দেখতে পাচ্ছি আবার এই ঘরে 1 2 3-এর একটা অভাব আছে, আমরা 3টা এখানে দিয়ে দিলাম। 3 দিয়ে দেওয়ার পর আবার এখানে দেখেন যে একটা অভাব আছে, এখানে 1 2 3 4 5-এর অভাবটা আছে, আমরা 5টা এখানে দিয়ে দিলাম। শেষ, এই ঘরটা শেষ, এই ঘরটা শেষ। এরপরে এই ঘরে যাই, এই ঘরে অভাব আছে হচ্ছে 1 2 3, আর আমার এই ঘরে হচ্ছে 3 আর এখানে দেখতে পাচ্ছি 8, 3 আর 8-এর একটা অভাব আমরা এখানে লক্ষ্য করছি। আবার দেখেন 3 আর 8 যে কোনো দুই জায়গায় বসতে পারে। তাহলে এই জায়গায় নিচে খেয়াল করে দেখতেছি এখানে কিন্তু 3 অলরেডি চলে আসছে, এই পুরা যে কলামটা আছে এখানে 3 অলরেডি চলে আসে, তাহলে এখানে 3 বসবে না, এখানে বসবে 8। তাহলে আর যে 3টা বাকি থাকবে ওই 3টা এখানে বসাই দিব। তাহলে এই ঘরটা কমপ্লিট করা শেষ। আমরা এই ঘরে মুভ করি। আচ্ছা কম যেখানে আছে ওখানে মুভ করি, এখানে 3টা আছে, আমরা এখানে মুভ করতেছি। এখানে হচ্ছে 2 এর অভাব আছে, 3 এর অভাব আছে এবং 8 এর অভাব আছে। 2 3 8। তাহলে আমি দেখতে পাচ্ছি এই দুই জায়গায় কিন্তু 3 বসবে না, কারণ 3 অলরেডি এখানে চলে আসছে, তাহলে 3 বসবে এই জায়গায়। তাহলে আমাদেরকে নিচে যে ঘরটা আছে এখানে 3 বসবে, এখানে একটা আমরা 3 বসাইলাম, নিচের ঘরটাতে আমরা 3 বসাইলাম। এরপর হচ্ছে আমাদের বাকি আছে হচ্ছে 2 এবং 8, 2 এবং 8 এই দুই জায়গাতে এক জায়গায় বসবে। তাহলে আমাদের 2 কোথায় বসতে পারে, আর 8 তো এখানে চলে আসছে, দেখেন 8 এই জায়গায় চলে আসছে, তাহলে এই জায়গায় 8 বসবে না, তাহলে এই জায়গায় বসবে 2, এই জায়গায় বসবে 8। তাহলে এই বক্সটা কমপ্লিট করলাম। আমরা পরবর্তী বক্সে চলে যাই। পরবর্তী বক্সে হচ্ছে অভাব আছে হচ্ছে কত, এখানে 2 অলরেডি আছে আমার কাছে। এখানে দেখতেছি অভাব আছে হচ্ছে 1 2 3 আসে 4 আসে 5 6 এবং 8-এর অভাব আছে, 5 6 8। তাহলে আমি দেখি একটু, দেখেন 6 8 কিন্তু এই জায়গায় চলে আসছে, তাহলে 6 8 এই জায়গায় বসবে না, তাহলে এখানে বসবে হচ্ছে 5। তারপর হচ্ছে যে 6 8 আমার এখানে বসবে, 8 যেহেতু এখানে চলে আসছে এখানে 8 বসবে না, 8 বসবে এখানে, তারপর 6 বসবে এখানে। দেখেন এই বক্সটা কমপ্লিট করা শেষ। তাহলে আমরা এই বক্সে মুভ করি।
তাহলে এই বক্স আমরা দেখতে পাচ্ছি এখানে 1 2 3 নাই, 5 নাই আর 8 নাই, 3 5 8। তাহলে আমরা দেখতে পাচ্ছি আবার এখানে 3 আর 8 চলে আসছে, এই বক্সে 3 আর 8 চলে আসছে, এখানে 3 8 বসবে না, তাহলে এখানে বসবে 5। তারপর বাকি আছে হচ্ছে আমার 3 আর 8। তাহলে 3 8 কোথায় বসতে পারে? 8 দেখেন চলে আসছে এখানে, তাহলে এখানে বসবে 3, আর এখানে অভাব আছে কি আমার হচ্ছে 8, এই জায়গায় 8 বসবে, বসালাম। এরপর হচ্ছে আমার এই বক্সটা কমপ্লিট করা শেষ। এই বক্সের দিকে, এই বক্সে কিন্তু একটা অভাব আছে, 1 2 3 4 5 6 7 8, 8 অভাব আছে, এখানে 8টা বসিয়ে দিলাম, হলো। এরপর আমাদের কোন কোন বক্স খালি আছে, এখানে দুইটা ঘর খালি আছে, বা এখানে দেখি না, এই দুইটা ঘর খালি আছে, 1 2 3 4 লাগবে, তারপর একটা লাগবে হচ্ছে 4 এবং 6, 4 এবং 5, 4 5 লাগবে আমার এখানে। আমি 4 5 এই জায়গায় বসাতে পারবো না, কারণ এখানে 4 5 কোথাও ইয়া নাই। এই ঘরে দেখি, এই ঘরে অভাব আছে হচ্ছে আমার 1, 1 এবং হচ্ছে 9, 1 এবং 9 এই জায়গায় বসবে, তাহলে 1 9 আমরা কোথাও বসাতে পারতেছি না, কারণ এখানে কোথাও 1 9 নাই। এরপর হচ্ছে আমরা এই ঘরে চলে যাই, এই ঘরে দেখি কি অভাব আছে, 1 বসছে, আমার 2 লাগবে, তারপর 2টা আমরা বসাতে পারি কিনা দেখি, দেখেন 2 এদিকে চলে আসছে, এই দুইটা বক্সে 2 হবে না, আবার এদিকে 2 আসার কারণে এই বক্সে 2 হবে না, তাহলে 2 হবে এই জায়গায়, 2 বসলো। এরপর হচ্ছে 3 বসছে, 4-এর একটা অভাব আছে, 4 কোথায় বসবো আমরা দেখি, দেখেন 4 কিন্তু এই জায়গায় চলে আসছে, তাহলে এই বক্সে 4 বসবে না, আমার বসবে 4 বসবে এই জায়গায়, বসালাম। এরপর অভাব আছে হচ্ছে 5 6 7 8 9, আর যেহেতু এখানে চলে আসছে এখানে 9 বসবে, এখানে 8 বসবে, বসালাম। কমপ্লিট করা শেষ। আমার হচ্ছে এখানে দুইটা বক্স খালি আছে, এই দুইটা বক্সে দেখি এখানে 1-এর অভাব আছে আর একটা হচ্ছে 4-এর অভাব আছে, 1 এবং 4 বসবে এখানে, তাহলে 1 4 আমাদের কোথাও বসার সম্ভাবনা দেখতে পাচ্ছি না, কারণ আচ্ছা 4 যেহেতু এখানে চলে আসছে তাহলে এখানে বসবে 1 আর এই জায়গায় বসবে 4, বসালাম। এদিকে দেখি, এদিকে আমাদের অভাব আছে হচ্ছে 1 2 3 আসছে, 4 5 6 এবং 9, এখানে বসাতে হবে 6 এবং 9, যেহেতু 6 এখানে চলে আসছে এখানে 9 বসবে, এখানে 6 বসবে, বসালাম। এরপর এখানে একটা ঘর খালি আছে, এখানে যেহেতু 1-এর অভাব আছে আমরা একটা এখানে বসাই দিলাম, বসানো শেষ। এরপর এই ঘরটা দেখি, এই ঘরে হচ্ছে খালি আছে 1 2 3 4 5 এবং 9 খালি আছে, 9 যেহেতু এখানে চলে আসছে এখানে বসবে 5, আর যেহেতু 5 বসে এখানে 9 বসবে। এরপর হচ্ছে এখানে কি খালি আছে আমাদের 1 2 3 4, আর একটা 5 লাগবে, 5 এখানে বসালাম, শেষ। এরপর এখানে 1 2 3 4 বসবে এখানে। দেখেন আমি কিন্তু খুব সহজে প্রথমে এক প্রতি বক্সে এক চেক করছিলাম, একইভাবে 2 3 4 5 6 7 8 9 এভাবে করে প্রত্যেকটা বক্স আমি আলাদা আলাদা চেক করার পর কিন্তু আমার একটা ফাইনাল রাউন্ডে চলে গেছিলাম। এরপর আমি ফাইনাল টাচটা দিছিলাম, ফাইনাল টাচ দেওয়ার পর ইজি মোড যেটা আছে সুডোকুর, এই মোডটা কিন্তু খুব সহজে আপনারা সলভ করতে পারবেন। ধন্যবাদ সবাইকে ধৈর্য ধরে আমার ভিডিওটা দেখার জন্য। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ রইল। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।